আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিলাম সামান্য একটু। আমরা এবার দেশের বাড়িতে গিয়েছিলাম, তখন কিন্তু ছোট্ট করে একটা ভিডিও করেছি। আমি আসলে আমার যে মোবাইল সেটাই নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। তো অনেক মানুষ একসাথে হলে যা হয়, আমি মোবাইলটাই বাসায় রেখে চলে গিয়েছিলাম। তো আমার ছোটো বোনের মোবাইল থেকে একটু ধারণ করেছি। আমরা হচ্ছে বাড়ির প্রায় আমার যা, আমার চাচাতো যা, তো আবার আমার দুই বোন, বোনের বাচ্চারা সবাই মিলে আমরা যেহেতু এক জায়গায় হয়েছিলাম, আমার বোনেরা আমার সাথে গিয়েছিল আমার দেশের বাড়িতে। তো সেইখানে আমি আমার দুই জায়কে নিয়ে আর আমার দুই বোন, বোনের বাচ্চা সবাইকে নিয়ে খুদের ভাতের একটা আয়োজন করেছিলাম। অর্থাৎ সেই দিন একসাথে সবাই খাওয়া দাওয়া করেছিলাম আর কি, সকাল থেকে একবারে রাত পর্যন্ত। তো খুবই সকাল থেকে খুবই অনেক ঝড় বৃষ্টি ছিল। আমি তো খুব ভয় পাচ্ছিলাম, কারণ এতগুলি মানুষের দায়িত্ব নিয়ে খাওয়া দাওয়া, এখন যদি এই ঝড় বৃষ্টির জন্য না হয়, খুব ভয় পাচ্ছিলাম সকাল থেকে। তো যাই হোক, ভিডিওটা কয়েকদিন আগের করা। তো তখন খুব সারা বাংলাদেশ জুড়েই খুব ঝড় বৃষ্টি হচ্ছিল আর কি। তো যাই হোক, শেষের দিকে আর কি, এই যে শীত আসার মানে শেষের দিকে এরকম ঝড় বৃষ্টি হয়েছিল। তো সে তখন কিন্তু আমার বাড়ির সবাই মিলে আমরা যে করব আয়োজনটা করছি, দেখতেই পাচ্ছেন বেশ অনেক বড় একটা ডালা জুড়ে কিন্তু ভর্তা সাজানো হয়েছে। আমি এই সাদা ভর্তাগুলো করেছিলাম ছোট বাচ্চা যেহেতু অনেকগুলো, ওদের জন্য মানে ঝাল কম দিয়ে আর বড়দের জন্য একটু ঝাল বেশি দিয়ে। আমার এখানে চাস্তো যাও কিন্তু সবগুলো ভর্তা বেটেছে। ওর হাতের ভর্তা খুবই ভালো হয় এবং খুবই খুবই ভালো হয়েছে। এখানে আলুর ভর্তা হচ্ছে, তারপরে কচু পাতার ভর্তা, কালিজিরার ভর্তা, শুটকি মাছের ভর্তা আর হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা। এই মনে করেন 3-4টা পদ নিয়ে কিন্তু ভর্তা করা হয়েছে। 3-4টা না ঠিক, 1টা 2টা 5টা আইটেম ভর্তা করা হয়েছে। যেহেতু মানুষ অনেক বেশি, সেই ক্ষেত্রে কিন্তু আরও ভর্তার আইটেম করতে গেলে কিন্তু এই সবগুলো মানুষের জন্য এই ওভার ওভার করতে হয়। প্রায় মানুষ ছিল আমার জায়ের ঘরে ওরা হচ্ছে 5 জন, তারপরে আবার এই যে চাস্তো যা ওরা 3 জন, তারপর আরেক বাড়ির চাস্তো যা তারা 3 জন। তো এইভাবে আবার আপনার ওইখানেই প্রায় 10 জনের মতো হয়ে যায়। আর আমার বোনেরা ওরা হচ্ছে 3 জন 3 জন, এই তো 20-22 জনের একটা আয়োজন। তো বেশ বড়ই একটা আয়োজন হয়েছে। আমি 2 কেজির বেশি মনে হয় খুদের ভাত রান্না করেছিলাম। তো বেশ ভালো একটা আয়োজন, দেখতেই পাচ্ছেন অনেকগুলো মানুষ এখানে বাচ্চা কাচ্চা মিলে। তো বড় মানুষের আসলে ফুটেজগুলো নেওয়া হয় নাই, কারণ হচ্ছে বড় মানুষটা তো একটু মোবাইলে আসতে চায় না খুব একটা, তো এর জন্যই।
তারপর বাচ্চাগুলো সবগুলোরই করেছি। এটা হচ্ছে আমার দেশের বাড়ি, দেখতে পাচ্ছেন বড় পাতিলের এক পাতিল কিন্তু এখানে রান্না করা হয়েছে। তো যাই হোক, সবচাইতে মজা লেগেছে কি একসাথে বসে সবাই মিলে যে একটা খাওয়া, সেটাই কিন্তু অনেক মজার একটা বিষয়। কারণ আমার না খুব ভালো লাগে অনেক মানুষ এক জায়গায় হলাম। কষ্ট হয় অনেক, কারণ বড় আয়োজনে না অনেক ঝামেলা হয়। কিন্তু আমি কিন্তু বাড়িতে থাকি না। আমি যখনই বাড়িতে যাই, আমি যদি ছোটোখাটো অনুষ্ঠান করি, আমাদের বাড়িতে যেহেতু সবাই দেশের বাড়িতে দেশেই তেমন কেউ থাকে না। মাত্র আমার এই যে যা ভাত বাড়ছে উনি থাকে, আর এখানে যে যা এক দেবর বসে আছে ও থাকে, আর পাশের বাড়ির আরেক জা থাকে। তো আমরা সবাই দেখা যায় যে যার মতো দূরে দূরে থাকা হয়। তো আমি যখন কোনো আয়োজন করি, আমি চেষ্টা করি সবাইকে নিয়ে করার, কারণ হচ্ছে না আমার খুব ভালো লাগে। কিছু মানুষ বলে না, কিছু কিছু কাজে আসলে খুব মজা বা আনন্দ থাকে, তো এরকমই বলতে পারেন। আমি কিন্তু আমার মতো খুব ভালোবাসি সবাইকে নিয়ে একসাথে বসে আয়োজন করে খাওয়া দাওয়া করাটা আমার খুব ভালো লাগার। তো মিথ্যা কথা বলবো না, সবাই খুব হেল্প করেছে। আমার চাচাতো যাও তো সব ভর্তায় বেটেছে, আমি সব রেডি করে দিয়েছি। তারপরে আমার মেজো যা এসে সাথে সাথে, কারণ ভর্তা ভর্তি করতে গেলে না অনেক সময় লাগে। তো সবাই মিলে মিলে হাতে হাতে করেছে। আমার ছোট বোন ও হাতে হাতে বেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমি একটু দূরে দাঁড়িয়ে শ্যুট করছি আর কি। তো দেশের বাড়িতে যে আপনার সেরকম কিছু মানুষের ওইভাবে থাকে না। দেশের বাড়ি কিন্তু দেশের বাড়ি। তারপরও আমার বাড়িতে আমি থাকি না বিধায় জিনিস একটু কম। বাসায় যেমন মোটামুটি অনেক জিনিস আছে, তারপর দেশের বাড়িতেও আছে, মাশাআল্লাহ খারাপ না। প্রয়োজনীয় আমি যে থাকি না তার থেকেও অনেক প্রয়োজনীয় আমি জিনিস রাখি আর কি। আমার আবার ওই যে মানুষের থাকে না যে নিজের যা আছে তাতে খুশি থাকা, এরকম আর কি। তা আমি খুব যা যা দরকার হয় সেগুলো কিন্তু বাসায় করে রাখি আর কি দেশের বাড়িতে। তো এইখানে হচ্ছে দুপুরে পিঠার আয়োজন করা হয়েছে। এখানে আতপ চাল ভাঙিয়ে আনা হয়েছে 4 কেজি। তো এই 4 কেজি চাউলের পিঠা তৈরি করব। তো দেশের বাড়ির যেরকম হয় আর কি, দেখতেই পাচ্ছেন। পিঠার জন্য পিঠার খোলা টোলা সব রেডি করে নেওয়া হয়েছে এবং পিঠার গোলাটা আমার বড় বোন ও গলে দিল। আর আমি হচ্ছে চুলায়, এক চুলায় হচ্ছে এখানে আমি এনেছি আপনার 5 কেজি মুরগির মাংস রান্না করছি, আর ওই পাশে হচ্ছে মাসকালার ডাউল রান্না করা হচ্ছে, ভাত রান্না হবে। তো আজকে আমি আপনাদের সাথে যেটুকু শেয়ার করছি, এরপরে আর আসলে আমার শেয়ার করার মতো সেরকম প্রসেস থাকবে না, কারণ আমাকে পুরাই রান্নাবান্নার সাইডটাই দেখতে হবে। আমার বোনকে বলেছিলাম সামান্য সামান্য ক্লিপ রাখি, সে একটা ভিডিও পরে দেওয়া যাবে আর কি। তো এই হচ্ছে আজকে সেই ছোট্ট মোট্ট একটা ভিডিও। আশা করছি ভিডিওটা একটু অগোছানো, তারপরেও আপনাদের ভালো লাগবে যে বড় আয়োজনগুলি আসলে কিভাবে দায়িত্ব নিয়ে আসলে ওইভাবে করতে হয়। তো এখানে আমরা সবাই মিলে শাক তুলে এনেছিলাম। তো যেহেতু সবাই একসাথে খাবো, এর জন্য সবার ঘর থেকে, অর্থাৎ আমরা তিন বাড়ির এরাই এক শাকগুলো একসাথে নিয়েছি। বেশ অনেক এক বালতি শাক হয়েছে, সেটা রান্না করব, যেহেতু সবাই আজকে তিন বেলায় এক জায়গায় খাবো। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। আর যারা নতুন কষ্ট করে দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, আমার পাশে থাকবেন। তো এখানে আমার যা বর তার বাড়ির থেকে, অর্থাৎ আমার বাড়িতেই সে পুঁইশাক গাছ বুনেছে। আমি যেহেতু বাড়িতে থাকি না, সেখান থেকে কিছু তুলে এনে দিল যে আচ্ছা শাকের সাথে দাও, ভালো লাগবে আর কি। যেহেতু সেচি শাক খেতে থেকে আনা হয়েছিল, আমাদের খেতে থেকেই। তো যাই হোক, এইভাবেই কিন্তু আপনার এই করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।